নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুক যুদ্ধে রওনা হলেন এবং মাত্র এক ঘন্টার দূরত্ব অতিক্রম করে জু আওয়ান নামক স্থানে অবতরণ করলেন, তখন মসজিদে দিরারের নির্মাণকারীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে উপস্থিত হল। তিনি তখন পুনরায় যাত্রা শুরু করার প্রস্তুতি নিচ্ছিলেন। তারা বলল, হে আল্লাহ রসুল, দুর্বলদের জন্য এবং বৃষ্টিময় রাতে সলাৎ পড়ার জন্য আমরা একটি মসজিদ নির্মাণ করেছি। আমরা চাই যে আপনি তাতে আসবেন এবং সলাৎ পড়ে মসজিদটি উদ্বোধন করে দিবেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, আমি সফরে বের হচ্ছি, ফেরত এসে ইনশাআল্লাহ তোমাদের কাছে যাব। তাবুক থেকে ফেরার পথে পুনরায় যখন জু আওয়ান নামক স্থানে অবতরণ করলেন, তখন আকাশ থেকে ওহি দ্বারা মসজিদটির প্রকৃত খবর চলে আসলো। আল্লাহ তাআলা এরশাদ করেন, আর যারা নির্মাণ করেছে মসজিদ জিদের বসে এবং কুফরির তাড়নায় মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে এবং ওই লোকের জন্য ঘাঁটি স্বরূপ যে পূর্ব থেকে আল্লাহ ও তার রসুলের সাথে যুদ্ধ করে আসছে, আর তারা অবশ্যই শপথ করবে যে আমরা কেবল কল্যাণই চেয়েছি, পক্ষান্তরে আল্লাহ সাক্ষী যে তারা সবাই মিথ্যুক। সূরা তাওবা নয় আয়াত একশো সাত। তখন তিনি মালিক বিন দুকসুম এবং মাআন বিন আদিকে ডেকে বললেন, তোমরা উভয়ে দ্রুত জালেমদের এই মসজিদে যাও এবং এটিকে ধ্বংস করে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। তারা উভয় দ্রুত বের হয়ে বনি সালেম গোত্রের নিকট গেলেন। বনি সালেম ছিল মালিক বিন দুকসুমের গোত্র। তিনি তখন মাআনকে বললেন, তুমি এখানে একটু দাঁড়াও, আমি বাড়িতে গিয়ে আগুন নিয়ে আসি। তিনি খেজুর গাছের একটি ডাল নিয়ে তাতে আগুন ধরালেন। তারা উভয়ে দৌড়ে গিয়ে মসজিদটিতে প্রবেশ করলেন। তখনও ওই দুষ্টরা মসজিদেই ছিল। এরপর তারা উভয় মসজিদটি ধ্বংস করে ফেললেন এবং তাতে আগুন জ্বালিয়ে দিলেন। মুনাফিকরা ছত্রভঙ্গ হয়ে গেল। এখানে এ মসজিদ নির্মাণের মোট চারটি উদ্দেশ্য উল্লেখ করা হয়েছে। প্রথমত, মুসলিমদের ক্ষতি সাধন; দ্বিতীয়ত, কুফরি করার জন্য; তৃতীয়ত, মুসলিমদের মাঝে বিভক্তি সৃষ্টি করা; চতুর্থত, সেখানে আল্লাহ ও তার রসুলের শত্রুদের আশ্রয় মিলবে, যেন আবু আমের আর রাহেব, এবং তারা বসে বসে ষড়যন্ত্র পাকাতে পারে।